আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লাগবে। তো আজকের রেসিপিটি আমি তৈরি করব ভাপা পুলি পিঠা, একদম অন্যরকমভাবে। এই পিঠাটা যারা এখনও অবধি খাননি, ভিডিওটি দেখার সাথে সাথে বাড়িতে তৈরি করুন। আর এতটাই মজাদার হয়, একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। তো তার জন্য এখানে আমি কিছুটা নিয়েছি গাজর। গাজর দিয়ে আমি ভাপা পুলি পিঠা তৈরি করব একদম সহজভাবে। তো এখানে কিছুটা গাজর নিয়ে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো গাজরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। গাজর দিয়ে ভাপা পুলি পিঠা এখনও অবধি যদি না বাড়িতে তৈরি করেন বা না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করবেন। ছোটো থেকে বড় সকলেই খাবে এবং এই কালারটা এতটা সুন্দর হবে বাচ্চারা দেখেই কিন্তু এই পিঠার লোভে পড়ে যাবে। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে গাজরগুলো আমি কেটে নিয়েছি। তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি প্রেশার কুকারের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে বন্ধ করে দিলেই ক্যারেটটা সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো এখানে আমি সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি। তারপরে আমি পিঠার জন্য যে পুরটা তৈরি করব, তো এখানে আমি একটা নারকেল নিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। আর আমি চিনিতে নারকেলের পুরটা তৈরি করব, আপনারা চাইলে গুড় দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আরও একটা কথা বলে দিই, এই নারকেলটা একদম কচি ছিল, তার জন্য দেখুন দেবার সাথে সাথে একটা কষ ভাব চলে এসেছে এবং রঙটাও কিন্তু একটু কালো মতো লাগছে। নারকেলটা একদম পাকা ছিল না, কচি মতো ছিল, তার কারণে এরকম হয়েছে। তো আমি আর একটু গুঁড়ো দিয়ে দিলাম, কিন্তু কালারটা অতটা চেঞ্জ হয়নি। তো যাই হোক, এখানে পুরটা তৈরি হয়ে গেছে, আমি তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। তো এখানে দেখুন গাজরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আজকে আমি আমার প্রিয় বন্ধুদের সাথে একটা কথা শেয়ার করব। তো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তাদেরকে বলবো প্লিজ ভিডিওটি পুরোটা দেখবেন। আর হঠাৎ করে আমার কিন্তু এক মাস ধরে ওয়াচ টাইম কাটতে শুরু করে দিয়েছে। অনেক অনেক ওয়াচ টাইম কেটে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই তাহলে কমেন্টে জানাবেন। তো আমার প্রায় 500 থেকে 600 কিন্তু ওয়াচ টাইম কেটে গেছে। তো এখনও অবধি কাটছে, ডেলি কিন্তু কেটে যাচ্ছে। আর এখানে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। তো লিকুইড দুধ নিয়েছি 300 থেকে 400 গ্রাম মতো। আর স্বাদ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে সিদ্ধ করে রাখা গাজরের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর গাজরটাকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। যদি দলা দলা পেকে যায় তাহলে আপনারা এটাকে ছেঁকে নিয়েও পিউরিটাকে বের করে নিয়ে এইভাবে দুধের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আর দুধের কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখানে আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো।
তো এখানে 1 কাপ চালের গুঁড়ি লাগবে। তো অল্প দিয়ে আমি দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, আরও যে বাকিটা আছে সেটা পরে দিয়ে দেব। তো এইভাবে নাড়াচাড়া করে নিতে করতে করতে দেখবেন আটাটা একদম দুধের সাথে মিশে যাচ্ছে এবং টেনেও যাচ্ছে। আর এই ডোটা একটু নরম ভাব রাখতে হবে, একদম শক্ত করলে ফেটে যাবে। তো চেষ্টা করবেন ডোটাকে খুব বেশি শক্ত না করার, একটু নরম মতো করে নামিয়ে নিতে হবে। তো এখানে ডোটা হয়ে গেছে। আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে আর একটু জাল করে নেব, তাহলে আটাটা আর একটু টেনে যাবে। এখানে খামিরটা আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর এই অবস্থা এখন অনেকটাই গরম, তো একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আর হাতের মধ্যে যদি লেগে যায় তাহলে আপনারা একটু ঘি বা তেল দিয়ে এই কাজটি করে নিতে পারেন। তো আমি এইভাবে দেখুন মেখে নিচ্ছি। এখন অতিরিক্ত গরম, হাত দেওয়া যাচ্ছে না। খামিরটা দেখেই বুঝতে পারছেন যে আমি খুব বেশি শক্ত করিনি, একদম নরমভাবে এই আটার ডোটাকে তৈরি করেছি। এখানে আমি 6টা পিঠার মতো দেখুন হয়েছে, তো 6টা পিঠা তৈরি করে নেব। আর কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর এসেছে। তো এখানে আমি অল্প আটা ছিটিয়ে এই রুটিটা বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও করে নিতে পারবেন, তেল দিয়েও কিন্তু অনেক সুবিধা হবে বেলা। তো আমি এখানে শুকনো ময়দা ছিটিয়ে রুটির আকারে বেলে নিচ্ছি। আর এটা একটু মোটা করব এই পুলি পিঠাটা, তাহলে আমি ওপরে যে ডিজাইনটা করব সেটা খুব সহজেই হবে। আর খুব বেশি পাতলা করলে তাহলে ডিজাইনটা আসবে না। তো এখানে এবার একটা বাটির সাহায্যে আমি গোল করে কেটে নেব। আপনারা যে কোনো ঢাকনার সাহায্যে, যে কোনো হাতের কাছে যেটাই থাকবেন না কেন সেটা দিয়ে আপনারা কেটে নিতে পারবেন। তো এখানে বাটির সাহায্যে দেখুন আমি এইভাবে গোল করে কেটে নিচ্ছি। এটা করলে কি হবে, সব পিঠাগুলো একই সমানভাবে হবে আর গোল হবে। আর দেখিয়ে দিলাম কতটা মোটা আছে। তো এখানে একটা আমি আগেই পিঠা তৈরি করে নিয়েছি, দিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন পিঠাটা আমি কিভাবে ডিজাইন তৈরি করব। তো প্রথমে নারকেলের পুরটা দিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর পিঠার মুখটা কিন্তু ভালো করে মুড়ে দিতে হবে, না হলে সিদ্ধ করার সময় দেখবেন খুলে যেতে পারে। তো এবারে ডিজাইনটা তৈরি করে নেব। এই ডিজাইনটা কম বেশি সবাই কিন্তু পারে, খুবই সহজ একটা ডিজাইন, এইভাবে তৈরি করে নিলেই হয়ে যাবে। তো ওপরটা একটু সমান হওয়ার জন্য আমি হালকা করে তেল মাখিয়ে নিয়েছি। তো এবারে ডিজাইনটা আমি তৈরি করে নেব। দেখুন একটা শন নিয়েছি এবং এগুলোকে কিন্তু অনেকে চিমটাও বলে, তো এগুলো চিমটাও বলতে পারেন। খুবই সহজভাবে এই ডিজাইনটা তৈরি করে নেওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র একটা চিমটে সাহায্যে। এভাবে একটু করলেই দেখবেন ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি পিঠাটা দেখতে সুন্দর লাগার জন্য একটু করে নিচ্ছি।
তো আশা রাখছি আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনও অবধি আমার সাথে আছেন একটা লাইক করেনি, প্লিজ একটি লাইক। তো এই পিঠাটা একদম হেলদি বলতে পারেন, যেহেতু এটা ক্যারেট দিয়ে তৈরি করা হয়েছে। তো এইখানে দেখুন পিঠার ডিজাইনটা তৈরি হয়ে গেল খুব সুন্দরভাবে, আর পিঠাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো দেখুন একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা সুন্দর হয়েছে। তো এবারে আমি এগুলোকে ভাপিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে নেব, আর তার আগে কিন্তু প্লেটটার মধ্যে তেল অথবা ঘি লাগিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো তোলার সময় ভেঙে যাবে না। তো এখানে আমি পিঠাগুলো দেখুন দিয়ে দিয়েছি। তো আগে থেকে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। এবার পিঠাগুলোকে আমি সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। তো এই পিঠাটা সিদ্ধ করতে 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। তো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করব। তো যেহেতু পিঠাটা একটু ভাপাতে সময় লাগবে, তো 3-4 মিনিট পরে দেখুন ফিরে আসলাম। আর পিঠাটা দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ফুলেও গিয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগে গিয়েছে। তো এবার উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর উঠে যাচ্ছে। আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি আর লেগেও যায়নি, দেখেই বুঝতে পারছেন। আশা রাখছি এই পিঠাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এখনও অবধি যারা লাইক করেননি প্লিজ একটি লাইক করে দেন। আর এই তো দেখুন পিঠার ভিতরের ফুটটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।